চীন ও বাংলাদেশের মধ্যে বাণিজ্যের অপার সম্ভাবনা কাজে লাগানোর এখনই সময়। অর্থনৈতিক ও বাণিজ্যিক ক্ষেত্রে চীন ও বাংলাদেশের মধ্যে বিস্তৃত সম্ভাবনা কাজে লাগানোর এখনই উপযুক্ত সময় বলে উল্লেখ করেছেন বাংলাদেশে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত লি জিমিং। মহামারী পরবর্তী সময়ে দুই দেশের অর্থ, বাণিজ্য ও সহযোগিতার নতুন দ্বার উন্মোচনে তিন দফা পরামর্শ দেন এই কর্মকর্তা। রাষ্ট্রদূত বলেন, চীনা চতুর্দশ পঞ্চবার্ষিকী পরিকল্পনায় অভ্যন্তরীণ ও বিদেশি বাজার বিস্তৃত করার যে যুগপৎ নীতি গ্রহণ করা হয়েছে, তাতে মুক্ত বাণিজ্যের এক বিরাট সুযোগ রয়েছে। বাংলাদেশকেও এই সুযোগ লুফে নেওয়ার পরামর্শ দেন চীনা রাষ্ট্রদূত। বক্তব্যে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা এক অঞ্চল এক পথ উদ্যোগে বাংলাদেশের জন্য বিভিন্ন সম্ভাবনার কথা উল্লেখ করেন এই রাষ্ট্রদূত। তিনি জানান, বিআরআই উদ্যোগে স্বাক্ষরকারী দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসেবে বাংলাদেশ এরই মধ্যে বিভিন্ন উন্নয়ন কর্মসূচি চালু করেছে। উৎপাদন শিল্পে কার্বন নিঃসরণ কমিয়ে আনতে চীন যে সবুজ উন্নয়ন কর্মসূচি হাতে নিয়েছে, সেই সুযোগ কাজে লাগিয়ে বাংলাদেশ ও চীনের বাণিজ্যিক সহযোগিতার নতুন দ্বার উন্মুক্ত হতে পারে। ব্যবসায়ের জন্য উপযুক্ত পরিবেশে চীন বিশ্বের 10 দেশের একটি। বিশ্বব্যাংকের এই স্বীকৃতি তুলে ধরেন চীনা রাষ্ট্রদূত। তিনি বলেন, দুদেশের বিনিয়োগ ও বাণিজ্য সম্পর্ক উন্নয়নে পারস্পরিক বিশ্বাস ও আস্থার পরিবেশ সৃষ্টি করতে হবে বাংলাদেশে। বাংলাদেশের শীর্ষ ব্যবসায়ী সংগঠনকে সঙ্গে নিয়ে বিডা, বেপজা ও বেজার মতো সরকারি সংস্থাগুলো উপযুক্ত আইন ও নীতিমালা করে চীনা বিনিয়োগকারীদের সুরক্ষা ব্যবস্থা নেবেন বলে উল্লেখ করেন। খুব দ্রুত সময়ের মধ্যে চীন ও বাংলাদেশের মধ্যে G2G ও পাবলিক প্রাইভেট পার্টনারশিপ চালু করার জন্য অনুষ্ঠানে উপস্থিত প্রধানমন্ত্রী বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করেন ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত লি জিমিং। এলডিসি পরবর্তী সময়ে চ্যালেঞ্জ মোকাবেলায় চীনের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি চান দেশের ব্যবসায়ী শিল্পপতিদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই। আন্তর্জাতিক বাণিজ্যে বাংলাদেশের বৃহত্তম অংশীদার চীনের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি হলে দেশটির সঙ্গে যে বিপুল বাণিজ্য ঘাটতি আছে তা কমিয়ে আনা সম্ভব হবে। আন্তর্জাতিক বাণিজ্যে বাংলাদেশের বৃহত্তম অংশীদার চীনের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি হলে দেশটির সঙ্গে যে বিপুল বাণিজ্য ঘাটতি আছে তা কমিয়ে আনা সম্ভব হবে। 2019-20 অর্থ বছরে চীন থেকে বাংলাদেশের আমদানি পরিমাণ ছিল প্রায় 11.49 বিলিয়ন মার্কিন ডলার। বিপরীতে দেশটিতে রপ্তানি হয়েছে মাত্র 0.6 বিলিয়ন ডলারের পণ্য। এই বিপুল পরিমাণ বাণিজ্য ঘাটতি কমাতে ঢাকা বেইজিং মুক্ত বাণিজ্য চুক্তি প্রয়োজন। চীনের বেল্ট অ্যান্ড রোড প্রকল্প বাংলাদেশের সামনে অবরিত সুযোগ তৈরি করে দিয়েছে। 100টি বিশেষ অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠার কার্যক্রম চলমান আছে। এই অঞ্চলে বৈশ্বিক উদ্যোক্তাদের সবচেয়ে আকর্ষণীয় বিনিয়োগ গন্তব্য পরিণত হয়েছে এখন বাংলাদেশ।